স্বাস্থ্য সেবায় বিশ্বে ভেষজ উদ্ভিদের চাহিদা বাড়ছে। Bangladesh এও এ খাতে বিপুল সম্ভাবনা আছে। প্রয়োজনীয় উদ্যোগ থাকলে এ খাত হয়ে উঠতে পারে স্বাস্থ্যসেবার বিকল্প উৎস। পরিবেশ বান্ধব ও নিরাপদ চিকিৎসা ব্যবস্থার মধ্যে বিশ্বে সেরা পদ্ধতি হল ভেষজ চিকিৎসা। Bangladesh এ মূল্যবান প্রাকৃতিক সম্পদ ভেষজ উদ্ভিদ অনুকূল আবহাওয়ায় পথে প্রান্তরে, বনে জঙ্গলে অনাদরে বেড়ে ওঠে। চীন ভেষজ উদ্ভিদ রপ্তানি করে বছরে আয় করে 30 মিলিয়ন ডলার। যথাযথ উদ্যোগ নিলে Bangladesh অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিপুল পরিমাণ ভেষজ উদ্ভিদ রপ্তানি করতে পারে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।